Hello viewers, welcome to public TV. আমি আসম সহকারী শিক্ষক, সঙ্গে আছি আপনাদের। সুপ্রিয় ভিউয়ার্স, সকলকে অসংখ্য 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 ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের আয়োজন। আপনারা অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে অপেক্ষায় বসে আছেন কবে সেই ntrca তৃতীয় গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ করা হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে মোটামুটি এইটুকু বলা যায় যে 99.9999% সম্ভাবনা আজকে সন্ধ্যার পর রেজাল্ট দেওয়ার। তো সুপ্রিয় ভিউয়ার্স, তো আপনারা অনেকেই আমি জানি যে একটু ভয় ভীতিতে আছেন, আবার অনেকে উৎফুল্ল মেজাজে আছেন। তো সকলের আমরা শুভকামনা করি। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে আমরা আজকে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে কিভাবে 1 মিনিট সময়ের মধ্যে আপনি মোবাইল দিয়ে আপনি ntrca result দেখতে পারবেন। সেটা হচ্ছে, এটা যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখে নিতে পারেন। সেটা হচ্ছে আমাদের এই পাবলিক টিভিতে ঢুকে আপনি যদি ভিডিওস এখানে যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে দ্বিতীয় নম্বর সারিতে আছে ntrca result 1 minute সময়ে মোবাইল দিয়ে বের করুন। তো মাত্র 2 মিনিট 21 সেকেন্ডের ভিডিও, আপনারা একটু সময় নিয়ে দেখে ফেলেন। তো আমি একই কথা বারবার যাতে না বলা লাগে এজন্য আজ এইভাবে ব্যতিক্রম ধর্মী একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তারপরে এর পরের লাইনে দেখতে পাচ্ছেন একটা ntrca গণবিজ্ঞপ্তি রেজাল্ট সিলেক্টেড SMS। কিভাবে আপনি মানে আপনি যদি অ্যালাউ হন তাহলে কি মেসেজটা পাবেন সেটা এখানে বিস্তারিত দেওয়া আছে, তো আপনি এটাও দেখে নিতে পারেন। তো সন্ধ্যার আগেই অবশ্যই আপনাকে এটা দেখে নিতে হবে এবং আপনার পরিচিত পরিজন, বন্ধু বান্ধব যে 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 অ্যাপ্লাই করেছে তৃতীয় গণবিজ্ঞপ্তিতে এই ভিডিওটি অবশ্যই সেটা শেয়ার করে উক্ত ব্যক্তির নিকট পৌঁছে দিন, তাহলে সকলেই এখানে উপকৃত হবে। আর সুপ্রিয় ভিউয়ার্স, আরেকটি বিষয় হচ্ছে আপনার যদি রেজাল্ট খারাপ হয় তো এটাতে কিছুই করার নেই, কারণ এটা ভাগ্যেরও একটা খেলা আছে এখানে। তো আপনি হতাশ হবেন না, আপনার জন্য ভালো কিছু আশা করছে, সামনে আসছে। গতবারের মতো এমনও হতে পারে যে এবারও তৃতীয় গণবিজ্ঞপ্তির যে দ্বিতীয় মেধা তালিকা সেটা প্রকাশ হতে পারে, এবং যেটা পরবর্তীতে চতুর্থ গণবিজ্ঞপ্তি সেটা বিশাল একটা গণবিজ্ঞপ্তি আসছে, সেটাও আপনাদের জন্য শুভ বার্তা নিয়ে আসবে। আর যাদের রেজাল্ট ভালো হবে, মোট কথা অ্যালাউ হবে, তাদের প্রতি আমাদের প্রাণঢালা অভিনন্দন পাবলিক টিভির পক্ষ থেকে। আপনারা নতুন জায়গায় গিয়ে নিজেকে নতুনভাবে উপস্থিত করুন, উপস্থাপন করুন, সেই আশাবাদ আমাদের। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের বিষয়। এবং ntrca পরবর্তী সকল ধরনের নিত্য নতুন তথ্য পেতে আপনি কিভাবে জয়েন করবেন বা জয়েনিং এর সময় আপনার কি কি লাগবে, কোন সময় কি কাজ করতে হবে, সকল কিছু বিস্তারিত নিয়ে আসব। এবং যে পরবর্তী যে গণবিজ্ঞপ্তি সম্পর্কিত সেগুলো সম্পর্কেও ধারণা দিব। তো সুপ্রিয় ভিউয়ার্স, সকলেই পাবলিক টিভির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফেজ।